নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রম চলমান থাকা এবং সংস্কার কার্যক্রমের চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার আগেই রাজনৈতিক দল নিবন্ধন ও প্রবাসীদের ভোটের পদ্ধতি নির্ধারণ নিয়ে ইসির কার্যক্রম শুরু করা সাংঘর্ষিক, বিভ্রান্তকর এবং অযৌক্তিক। এনআইডি সেবা ইসির অধীনে রাখতে বৃহস্পতিবার সারা দেশে মানববন্ধনের ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন অফিসার্স কল্যাণ অ্যাসোসিয়েশন। নাজিব বেগের রিপোর্ট।
রাজনৈতিক দলের নিবন্ধন পেতে কিছু শর্ত পূরণ করতে হয়। এসব শর্ত কিছুটা সহজ করার লক্ষ্যে সুপারিশ আছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের। সেসব সুপারিশ বাস্তবায়ন নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি সরকার। তবে এরই মধ্যে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রবাসীদের জন্য প্রক্সি পদ্ধতিতে ভোট নেওয়ার বিষয়েও মত দিয়েছে ইসি।
তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে।
মুক্তিযুদ্ধ জাদুঘরে নারী দিবসের এক অনুষ্ঠান শেষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, এসব বিষয়ে ইসির উচিত ছিল অপেক্ষা করা।
বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, কারণ সরকার সিদ্ধান্ত দিতে পারে এবং রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যে কতগুলো বিষয় ঐক্যমত্য হতে পারে এবং যেগুলো যে সংস্থাগুলো নির্বাচন কমিশন যেমন বাস্তবায়নের যে সকল উদ্যোগ নিয়েছে তার সাথে সাংঘর্ষিক হতে পারে কিংবা তার সাথে সঙ্গতিপূর্ণ না হতে পারে।
এনআইডি সেবা ইসির অধীনে রাখতে বৃহস্পতিবার মানববন্ধন করার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন অফিসার্স কল্যাণ অ্যাসোসিয়েশন।
সারা দেশে নির্বাচন কমিশন সচিবালয়, ইটিআই, এনআইডি সহ সারা দেশে আমাদের যে নির্বাচন অফিসগুলো আছে, আমরা আগামীকাল সকাল 11টা থেকে 1টা পর্যন্ত আমরা স্ট্যান্ড ফর এনআইডি আমরা এটা পালন করব।
সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ না নিলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দিতে চায় তারা। Najib Beg, Channel I, Dhaka.